আজ আমি আপনাদের সঙ্গে কিভাবে তাল আপনারা পরিষ্কার করে খুব ভালোভাবে এটা থেকে রস ছাড়িয়ে নিতে পারবেন সেই পদ্ধতি শেয়ার করব। খুবই ইউনিক একটা পদ্ধতি। এটা আমার আম্মার কাছে আমার শেখা, আমার আম্মা এরকম করে করতেন এবং আমার শ্বশুর বাড়ি যেখানে সবচাইতে বেশি তাল পাওয়া যায় বলে আমি মনে করি, রাস্তার দুপাশে তালের সারি সারি, আর একটা জায়গায় আছে যার নাম তালোড়া, তো এটা বগুড়াতে। তো যাই হোক, তাল গাছ বেশি বলেই নাকি এরকম নামকরণ হয়েছে জায়গাটার। আর সেই অঞ্চলে এত তাল হয় আর ওখানকার মানুষজন কিভাবে তাল প্রসেস করে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা বলছি। তো প্রথমে তো তাল যেভাবে সবাই ছিলে নেয় সেভাবে আর কি খোসাটা ছাড়িয়ে নিলাম, আর ভিতর থেকে শক্ত ডাঁটিটার মতো থাকে, একটুখানি আঁশের মতো শক্ত, ওটা ফেলে দিলাম। আর এই যে তালটা এরকম আলাদা আলাদা আটি সহ নিয়ে এই যে হাতের মধ্যে নিয়ে এরকম ঠাস ঠাস করে একটার সঙ্গে আরেকটা বাড়ি দিতে হবে, তাহলে কিন্তু আপনার হাতের আঙুলগুলো ব্যথা করবে না। আস্তে আস্তে একটা একটা করে আঙুল দিয়ে মথে নিতে নিতে দেখা যায় যে আঙুলগুলো অনেকগুলো তাল যখন ঘষে নেওয়া হয় তখন কিন্তু ব্যথা হয়ে যায়। তো এরকম করে নিলে কিন্তু ব্যথা হয় না। এরকম করে গামলা ভরে ভরে তাল গ্রামের বাড়িতে ঘষে রেডি করে নেয়। মেয়ের বাড়িতে জামাইয়ের বাড়িতে সাজন দিতে হয়, আবার বেয়াই বেয়ানের বাড়িতেও সাজন দিতে হয়। নতুন কুটুমের বাড়িতে তাল দিয়ে এই ভাদ্র মাসে কিন্তু সাজন দিতে হয়। তো ওইভাবে হাতে একটা একটা করে মেখে নিলে কিন্তু হাতের আঙুল ব্যথা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পারবে না। তো ইউনিক লেগেছে আমার কাছে খুবই বুদ্ধিটা। একটার সঙ্গে আরেকটা আঠি রেখে ঠাস ঠাস করে বাড়ি দেবেন, বাস আলতো করে একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়ে মেখে নেবেন, তাহলেই হয়ে গেল। দেখুন কত দ্রুত তালের রসটা পড়ছে। আর এরকম ছাঁকনিতে করে ছেঁকে নিলে কিন্তু আঁশ আর আলাদা করে ছাঁকতে হয় না, খুবই সুন্দর একটা নির্ভেজাল পাল্প বের হয়ে আসে। তো আমি দেখতেই পাচ্ছেন একটা তাল কিন্তু আজকে প্রসেস করে নিয়েছি। চাইলে এরকম করে আপনারা এক গামলা তালও প্রসেস করে নিতে পারেন। তালের আবাদ যেখানে বেশি সেখানে তাল দিয়ে তো অনেক রকম পিঠাপুলি হবে, এটাই স্বাভাবিক। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি ছোট্ট একটা পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকবেন আশা করি। আর এতক্ষণও যারা সাথে আছেন ছোট্ট করে লাইক দিয়ে দেওয়ার একটা রিকোয়েস্ট করছি, কারণ আপনার একটা লাইক আমাদের অনুপ্রেরণা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তালটা কিন্তু আমি ঘষে নিয়েছি, খুব বেশি একদম সাদা করে ঘষে নেইনি, এই যে এতটা ঘষে নিয়েছি। দেখুন কত সুন্দর ঘন পাল্প বের হয়েছে। আর এটা আলাদা করে কখনোই ছেঁকে নেব না, কারণ এই তালটা প্রচণ্ড লেভেলের মিষ্টি, একটুও তেতো ভাব নেই। এটা আমাদের বাড়ির গাছের তাল। তো আমি এখন একটা ফ্রাই প্যানের মধ্যে এক কাপ মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। আর নারকেল কোড়ার সঙ্গে একটুখানি চিনি দিয়েছি স্বাদ মতো। চিনিটা আপনারা কম বাড়া করে আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই দিবেন। এখন আমি নারকেলগুলো ভেজে নিচ্ছি। চিনি আর নারকেল দিয়ে শুধু ভেজে নেব, এর মধ্যে আলাদা করে কোনো মশলা আমি দিচ্ছি না। সাদা এলাচ কিংবা দারুচিনি কিংবা তেজপাতা যেগুলো দিই আর কি সচরাচর আমরা সেগুলো দিচ্ছি না, শুধু চিনি দিয়েই এটা ভেজে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে, খুব লাল লাল করে ভাজবো না, নামিয়ে নেব এখন।
তো এখন দেখতেই পাচ্ছেন আমি কড়াইয়ের মধ্যে এখানে 250 গ্রাম দুধ ঘন করে জাল দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা গরুর দুধ। তার সঙ্গে 1 কাপ মতো তালের পাল্প দিয়ে দিলাম। এখন কড়াইয়ের মধ্যে এগুলো দিয়ে এর সঙ্গে কিন্তু আমি চিনিও মিশিয়ে দেব। প্রথমে একটু নাড়িয়ে দিচ্ছি, তারপরে দেখতে পাচ্ছেন এখানে 1/3 কাপ চিনি নিয়েছি আমি। তালের যেহেতু মিষ্টত্ব একটু বেশি, তাই খুব বেশি চিনি দিলাম না, 1/3 কাপে হয়ে যাবে। তালটা এখন খুব ভালোভাবে একটু জাল দিয়ে নেব। কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পর খুব সুন্দর একটা কালার এসেছে। এর মধ্যে কিন্তু আমি একটা সাদা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন চালের গুঁড়া দিয়েছি। খুব বেশি চালের গুঁড়া একবারে দিব না, তাহলে কাইটা কিন্তু শক্ত হয়ে যাবে। অল্প করে চালের গুঁড়া দিয়েছি, এখনও চুলার জালটা কিন্তু জ্বলছে। ভালোভাবে এটা আঠালো করে আগে একটুক্ষণ জাল দিয়ে নেব, পুড়ে যাতে নিচে থেকে লেগে না যায় সেজন্য বারবার নাড়িয়ে দিচ্ছি। পরে আবারও একটু চালের গুঁড়া দিয়ে এই যে এখন শক্ত হয়ে আসছে, ক্রমেই কিন্তু শক্ত হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে এই ডোটা তৈরি করে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিলে আলাদা করে সুন্দর করে যে চালের গুঁড়াটা একটা ডো তৈরি করার সময় যে মথে নিতে হয়, সেটা অবশ্য খুব বেশি মথে নিতে হবে না। খুবই সফট আর সুন্দর একটা ডো তৈরি হয়েছে। আর এটা যত ঠান্ডা হবে তত পারফেক্ট একটা ডোয়ে পরিণত হবে, একটু শক্ত হয়ে যায় আর কি। আলো চালের গুঁড়া যেহেতু। একটা প্লেটের মধ্যে নিলাম, নিয়ে খুব ভালোভাবে এটা মথে নিচ্ছি যখন হাত দিয়ে ধরার মতো অবস্থা হয়েছে। আর সুন্দর করে একটা ছোট্ট আকৃতির লেচি কেটে নিয়ে এখানে রুটি বেলে নিচ্ছি। একটা তালের রুটি তৈরি করব আর কি। গ্রাম অঞ্চলে কিন্তু আমার শ্বশুর বাড়িতে তালের রুটিটা খুবই ফেমাস এবং নতুন বিয়াই অথবা বিয়ানের বাড়িতে এক গামলা ভরে ভরে তালের রুটি দেয়, অনেকগুলো করে। তেল পিঠাও ভেজে দেয়, তাদের নাকি নির্দিষ্ট একটা অঙ্ক আছে, 80টা না কয়টা যেন তেল পিঠা এরকম করে দেয় তারা। তো আমার আসলে সঠিক জানা নাই, আমি খুব অল্পই সেখানে থেকেছি। তো বন্ধুরা যাই হোক, সে কথা বাদ দিলাম। এখন দেখতেই পাচ্ছেন আমি একই রকম করে ছোট ছোট করে একটা কুকি কাটার হোক কিংবা একটা গ্লাস বাটি যেটাই আপনার বাড়িতে থাকুক সেটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন একটা একটা করে। তো আমি এখানে ছোট ছোট করেও লেচি কেটে দেখিয়ে দিচ্ছি। ছোট ছোট করে কাটলে ছোট ছোট করে এরকম করে বেলে নিয়ে খুব তাড়াতাড়ি ঝটপট করে কেটে নেওয়া যায়। তো আমি একই রকম করে বেশ খানিকটা কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটা এখানে কিন্তু কাপ কেকের যে মোল্ড আছে সেটা দিয়ে কেটে নিচ্ছি, যার ফলে একটু ডিজাইন ক্রিয়েট হয়েছে, ধার দিয়ে একটু ঢেউ ঢেউ মতো হয়েছে, জিগজ্যাগ ওই আর কি। তো আমি এরকম করেই সবগুলো করে নিয়েছি। তো বন্ধুরা আজকে আমার চ্যানেলটি যারা নতুন ভিজিট করছেন একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আমার চ্যানেলে ছোট ছোট এরকম সহজ সাধারণ অনেক রেসিপি দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন।
আর কমেন্টে জানাবেন আজকের তাল ঘষে নেওয়ার পদ্ধতিটা কেমন লেগেছে। আর সেই সঙ্গে আপনার প্রিয়জনের কাছে টুক করে একটা কিন্তু শেয়ার করে দিতে পারেন যদি একটু বেশি ভালো লেগে থাকে। তো আগে থেকেই এখানে নারকেলের পুর ভেজে রেখেছিলাম, সেই পুরটা এখানে দিয়ে দিলাম। একটা ছোট্ট গোল একটা বলের মতো তৈরি করে নিতে হবে। আমি যেহেতু আজকে তালের গোলাপ পিঠা বানাচ্ছি, তো সেই গোলাপ পিঠার জন্যই এরকম করে তৈরি করে নিচ্ছি। গোলাপ পিঠা বানাতে আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন, তারপরেও যারা জানেন না, একদম নতুন পিঠা তৈরিতে কিংবা রান্নার কাজে, তাদের জন্য আমার এই রেসিপিটা খুব উপকারী হবে। খুবই সহজভাবে আমি তৈরি করে দেখাচ্ছি। ছোট ছোট করে লেচি নিয়ে এরকম হাতের আঙুল দিয়ে সুন্দর করে প্রেস করে দিয়ে ছোট্ট একটা বাটির মতো করে সামান্য একটু নারকেল ভিতরে দিয়ে দিচ্ছি। নারকেলগুলো আগে আমি চিনি দিয়ে জাল দিয়ে রেখেছিলাম। ব্যাস, এরকম গোল করে নিলেই হলো। এখন ওই যে আমি কেটে রেখেছিলাম যে ছোট ছোট রুটির মতো বা লুচির মতো, সেখান থেকে এরকম করে চারদিকে চাকু দিয়ে একটু কয়েক জায়গায় কেটে কেটে দিলাম, দেখতেই পেলেন। কয়েক অংশে বিভক্ত করলাম, চারটে পাঁচটে যেরকম করতে পারেন আর কি করে নেবেন। আর এই যে একটুখানি পানি দিয়ে এটা আটকে দিলাম যাতে খুলে না যায়। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, একটা ফুলের মতো। তো যাই হোক, এরকম করেই আমি তৈরি করে নিচ্ছি, কিন্তু আমি আপনাদের দেখার সুবিধার্থে কয়েকটা তৈরি করে দেখাচ্ছি। সাইড দিয়ে কিন্তু একটু পানি দিয়ে নিয়েছি, এতে করে খুলে যাবে না, যখন তেলে দিব খুলে যাবে না। আর খুব চাপাচাপি করেও আমাকে লাগাতে হচ্ছে না, আলতো করে শুধু একটু লাগিয়ে দিলেই সুন্দর হয়ে সেট হয়ে যাচ্ছে। তাই সাইড দিয়ে একটু পানি অবশ্যই দিয়ে নেবেন, সেক্ষেত্রে ভালো হবে। এই যে একটু এইভাবে মেলে দিলেই পাপড়িগুলো খুব সুন্দর ছোট্ট ছোট্ট কিউট কিউট ফুলের মতো তৈরি হচ্ছে। আমি চালের গুঁড়াটা কিন্তু আজকে মেপে দেইনি, চাইলে আপনারা 1 কাপ চালের গুঁড়া দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। এই যে বন্ধুরা, একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। আজকের পিঠাগুলো আমি কিন্তু তেলে ভেজে নেব। চাইলে এই পিঠাগুলো আপনারা সুন্দর করে ভাপিয়ে নিতে পারেন। ভাপিয়ে নিলে পিঠাগুলো খেতে ভালো হয় যারা তেল অ্যাভয়েড করতে চান। তবে আমাদের খুব একটা সেরকম ইচ্ছে নেই, আজকে আমি তেলেই ভেজে নেব। আর দেখুন পিঠাগুলো দেখতে খুব সুন্দর লাগছে, যেন ফুলের ডালা সাজানো হয়েছে। আর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আর তেলটা অল্প গরম হতেই পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো খুব বেশিক্ষণ কিন্তু ভাজতে হবে না, যেহেতু আমি রুটিটা একটু পাতলা করে বেলিয়ে নিয়েছি, একটু দেখতেই পেলেন খুব পাতলা করে নিয়েছি, একদম ছিঁড়ে যাবে এরকম পাতলা নয়, মিডিয়াম থিকনেসের করেছি। খুব বেশি মোটা মোটা করলে কিন্তু সেক্ষেত্রে ভাজতে একটু বেশি সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে একটা চামচ দিয়ে উল্টে উল্টে দিচ্ছি।
চাইলে এই পিঠাগুলো 3টা 4টে করে একসঙ্গে লুচির মতো রেখে চারপাশে কেটে দিয়ে অনেকগুলো লেয়ার করে তৈরি করে নিতে পারেন। তবে আজকে আমি একটা লেয়ারেই তৈরি করেছি। আর বন্ধুরা, একটা লেয়ারে তৈরি করলে এগুলো মুচমুচে হয় বেশি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি উল্টে পাল্টে একটা একটা করে ভেজে নিচ্ছি পিঠাগুলো। আর এই পিঠাগুলো ভেজে আমি তুলে নেব। এরকম রং হলেই হয়ে যাবে, আর বেশি ডিপ করে ভাজবো না, এরকম করে ভাজলেই হয়ে যাবে। তো বন্ধুরা একইভাবে আমি অফ ক্যামেরায় সবগুলো পিঠাই ভেজে নিয়েছি।
সবগুলো আমি ভেজে নিয়েছি আর এখন একটা সার্ভিং প্লেটে এগুলো সার্ভ করে দিচ্ছি। খুবই ছোট ছোট কিউট কিউট ফুলগুলো দেখতে বেশ ভালো লাগছে আমার কাছে এবং খেতেও খুবই মজা হয়েছিল। আলু চালের গুঁড়ার জন্য খুব মুচমুচে হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট একটা রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।